ঠিক একইভাবে এম স্কোয়ারটা প্লাসের 30-এর আগে কি আছে? মাইনাস। তাহলে ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করব, গুণ করার পরে কি হচ্ছে? প্লাসে মাইনাসে, এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 30 এম স্কোয়ার হয়। এটাকে ভাঙায় তাহলে কত কত এম হবে, কত কত 30 হবে? 5 6 30, 15 দুগুণে 30 মিলবে? 15 দুগুণে 30 হয়, ঠিক আছে, কিন্তু আমাকে আরেকটা জিনিস মিলাইতে হবে, মধ্যখানে এমটা মিলাইতে হবে না? তাহলে 5 6 30, 5 আর 1-এর মধ্যে, 5 আর 6-এর মধ্যে কত পার্থক্য? 1, মিলে গেল তো। তাহলে আমি যদি এখানে 5m লিখি আর কত লিখবো? 6m। 5m আর কি লিখবো? 6m। এখন যদি এই যে 5 5 6 কত? 30, 5 6 30, এম এম গুণ করলে এম স্কোয়ার, কিন্তু মাইনাসটা কি আছে? মাইনাসটা আসতেছে, তাহলে মাইনাসটা আমাকে আনতে হবে। মাইনাসটা আনলে এটাকে যদি আমি মাইনাস করি আর এটাকে যদি কি করি প্লাস করে, দেখো এই যে প্লাসে মাইনাসে, এটা প্লাসে মাইনাসে মাইনাস, 5 6 কত? 30, এম এম এ গুণ করলে এম স্কোয়ার। আবার একটা জিনিস মিলাইতে হবে, মধ্যখানে প্লাসের এম, তার মানে 6টা এম থেকে যদি 5টা এম চলে যায় তাহলে একটা এম থাকবে, সব মিলাইতে হবে। আমি এতক্ষণ এটাই বুঝাইতে যাচ্ছিলাম তোমাদেরকে। ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে যেটা পাবো সেটাকে দুটো অংশে ভাঙবো, ভাঙ্গা দুটো অংশ গুণ করলে ওটাই পাবো এবং ভাঙ্গা দুটো অংশ যোগ বিয়োগ করলে মধ্যখানেরটা মিলবে। এটা হচ্ছে মিডল টার্ম, মনে থাকবে? সূত্র টূত্র এত কিছু খেয়াল করার দরকার নেই, আমি কি বলি সেটা খেয়াল করো। তাহলে কি হচ্ছে ultimately m square minus 5m plus 6m minus কত? 30। মিলে গেছে না এবার? ওকে, আগে বুঝি তারপরে। এখানে m square plus 5m থেকে, m square plus 5m থেকে কি কমন যাচ্ছে? এম, এম কমন গেলে এম মাইনাস কি থাকবে? 5, প্লাস যদি 6 কমন নিই, এখান থেকে 6 কমন নিলে কি থাকবে? M minus plus a minus a minus, যদি 6 দিয়ে 30কে ভাগ করি কত হবে? 5। তাহলে m minus 5, m minus 5, m minus 5, আর আনকমনে কি আছে? এম প্লাস 6। শেষ, এটাই রেজাল্ট। ইজি জিনিস, শুধু মাথায় রাখতে হবে। আমি আবার রিপিট করছি, ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করার পরে প্লাস মাইনাস সহ প্লাস এ মাইনাস এ মাইনাস, ফার্স্টেরটা দিয়ে লাস্টেরটাকে গুণ করলে 30 হবে। দুটো অংশে ভাঙলাম, আমি কিন্তু প্রথমে চিহ্ন দিই নাই। তোমরা আমাকে বলতে পারো যে স্যার এটা যদি প্লাস দিই, এটা যদি মাইনাস দিই তাহলে কি হবে, কি ঝামেলা হয় দেখো, প্লাস এ মাইনাস এ মাইনাস, 5 6 30, এম এম এ গুণ করলে এম স্কোয়ার, এটা মিলতেছে, কিন্তু মধ্যখানেরটা মিলাইতে পারবে না। মধ্যখানেরটা যদি -6m থেকে প্লাসের 5m বাদ যায় তাহলে মাইনাসের এম থাকার কথা, এখানে প্লাসের এম। তার মানে ব্যাপারটা বোঝা গেছে? তার মানে আমাকে এটা প্লাস করতে হবে বড়টা, আর ছোটটা কি করতে হবে? মাইনাস করতে হবে, কারণ আমাকে প্লাসের এম মিলাইতে হবে। আর যদি আমি এখানে প্লাস দিই এখানে মাইনাস দিই তাহলে কিসের এম আসবে? মাইনাসের এম আসবে। বুঝছে? প্রত্যেকটা জিনিস অঙ্ক হচ্ছে বুঝে মাথায় ঢুকাইতে হবে কি বলতেছি। মিডল টার্মের অঙ্ক ক্লাস 7 থেকে শুরু হয়। কোত্থেকে? ক্লাস 7। তোমরা যারা ক্লাস 9 10।